আনন্দ। এটা নানুর বিধানসভা তথা বীরভূম জেলার মানুষের আবেগ, উচ্ছ্বাস। বিগত যে নির্বাচনগুলো হয়েছে 2011 প্রাককালে এমন একটা নির্বাচন দেখাতে পারবেন না যে নির্বাচনে বোমাবাজি গুলিবাজি হয়নি, যে নির্বাচনে কোনো মায়ের কোল খালি হয়নি, কোনো বাবার ছেলে তার ছেলেকে হারায়নি, কোনো বোন তার স্মৃতির সিঁদুর হারায়নি, আমার মতো কোনো ভাই নেই যে তার ভাইকে হারায়নি। কিন্তু বিনা রক্তক্ষয়ে এই প্রথম নির্বাচন, এর কাণ্ডারি মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলার বুকে যে 74 প্রকল্প চালু করেছেন, তিনি বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন, মানুষের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিতে পেরেছে। স্বভাবতই আমরা 365 মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থেকেছি। স্বভাবতই মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী আশীর্বাদ করেছে। এ বিষয়ে দ্বিমত কোনো অবকাশ নেই। আমাদের দৃঢ় বিশ্বাস, বোলপুর লোকসভা কেন্দ্র থেকে অসিত কুমার মাল কমসে কম 2 থেকে 3 লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে এবং সিউড়ি লোকসভা কেন্দ্রে আমাদের সাংসদ শতাব্দী রয় 1 থেকে 2 লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে। 4 তারিখে আপনাদের গণনা কেন্দ্রে আসার জন্য অনুরোধ করব, এসে দেখবেন ভোট বাক্স ব্যালট বাক্স ওপেন করবে, শুধু জোড়া ফুল থাকবে আর বিরোধীরা সর্ষের ফুল থেকে বাড়ি যাবে।
দাদা, নির্বাচন শেষ অবধি আজ বিজয় মিছিল রাজ্যের মধ্যে প্রথম এই নানুরের মধ্যে দেখা গেল, কি আশা?
দেখুন, নানুরে মানুষ 365 দিন পড়াশোনা করেছে। সবতে পড়াশোনা করার পর তার রেজাল্ট কী হবে সে কিছুটা হলেও সে আন্দাজ করতে পারে। সবতই আমরা আন্দাজ করতে পারছি আমরা জিতবো, আমাদের কনফিডেন্ট আছে আমরা জিতবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে 365 দিন বাড়িতে বাড়িতে ডোর টু ডোর গিয়ে প্রচার করেছি, তার জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছি। অনুরূপভাবে বিরোধীরা বাংলাকে যে অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, 100 দিনের কাজের টাকা দেয়নি, আমাদের বাংলা বাস জন্য টাকা দেয়নি, একের পর এক প্রকল্প বন্ধ করেছে, বেকার সমস্যার সমাধান করার কথা ছিল কেন্দ্রীয় নেতৃত্বের, করেনি। তারা সারা বাংলা মানুষকে বোকা বানিয়েছে, অ্যাকাউন্ট খোলা করিয়েছে, তাদের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবো বলেছিল, কথা দিয়েছিল, দেয়নি। বাংলা মানুষ কেন্দ্র সরকার প্রত্যাখ্যান করেছে। শুধু বাংলাতে নয়, ভারতবর্ষ থেকে ইন্ডিয়া জোট জয়যুক্ত হবে। কেন্দ্র সরকার যারা ক্ষমতা আছে ওরা ক্ষমতা থাকবে না। গণনা কেন্দ্রের পর মিলিয়ে নেবেন, দেখবেন এটাই হবে সারা বাংলার বুকে।
দাদা, বিরোধীদের অভিযোগ বেশ কিছু জায়গায় সন্ত্রাস চলছে, বোলপুর, বীরভূম, নানুরে।
দেখুন, বিগত দিনে বিরোধীরা অভিযোগ করতো বোমা চলছে, গুলি চলছে, এখন বিরোধীরা বলছে সন্ত্রাস চলছে। এখনও পর্যন্ত মনে হয় যেন সারা বীরভূম জেলার বুকে একটা অভিযোগ থানাতে জমা হয়েছে বলে আমার মনে হয় না। এর আগে 2011 প্রাক্কাল নির্বাচনের কথা ভাবুন, আপনারা সাংবাদিকতা করছেন, আপনারা প্রত্যন্ত গ্রামে গিয়েছেন, আপনারা দেখেছেন কীভাবে কাটাকাটি খুনোখুনি রাজনীতি করেছে বামফ্রন্ট এসে হারমাদরা। তাদের একটা অংশ বর্তমানে বিজেপির ছত্রছায়ায় গিয়েছে। আপনাদের মাধ্যমে দেখলাম ইলামবাজারে কোনো একজনের গৃহ থেকে তিন তিনটে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। স্বভাবতই আগ্নেয়াস্ত্র যদি থাকে, বোমা যদি থাকে, বন্দুক যদি থাকে, সিপিএমের সে হারমাদদের কাছে আছে, তারা বর্তমানে বিজেপির ছত্রছায়া এবং সিপিএমের ছত্রছায়া আছে। তৃণমূলের কাছে কোনো আগ্নেয়াস্ত্র নেই। তৃণমূলের কাছে একটাই হাতিয়ার, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন। সেই উন্নয়নকে হাতিয়ার করে আমরা সারা বাংলার 42টা আসনের মধ্যে 42-এ 42 হব, বিরোধীরা জিরো হয়ে গোহারা হারবে। বোলপুর লোকসভা কেন্দ্রে আগেই বলেছি 2 থেকে 3 লক্ষ ভোটের ব্যবধানে অসিত মাল এবং সিউড়ি লোকসভা কেন্দ্রে 1 থেকে 2 লক্ষ ভোটের ব্যবধানে শতাব্দী রায় জয়যুক্ত হবে।
দাদা, জয়ের আনন্দে প্রথম উচ্ছ্বাস কর্মী সমর্থকের।
প্রথম দ্বিতীয় বলে কিছু নয়, মানুষের আবেগ, মানুষের উচ্ছ্বাস, মানুষ যেটা চায় সেটা আমাদের করতে হবে। জনপ্রতিনিধি হিসাবে তাদের পায়ে পা মিলিয়েছি, কাঁধে কাঁধ মিলিয়েছি। নানুর বিধানসভা প্রত্যেকটি প্রান্ত থেকে বুথ সভাপতি যদি এসে তারা আনন্দ উচ্ছ্বাস করে, সব তাদের পায়ে পা মেলানো, কাঁধে কাঁধ মেলানো আমাদের কাজ, নৈতিক দায়িত্ব, কর্তব্য।